আজকে সকালে স্পেশাল ব্রেকফাস্ট কেক, কফি আর হচ্ছে মুড়ি মাখা। আর আজকে যে কেকটা এনেছি তার রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে কিন্তু চা নিয়ে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি না, আজকে কফি নিয়ে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। আজকে লেবু জল নিয়েও কিন্তু তোমাদের সাথে গুড মর্নিংয়ে আসিনি। তো লেবু জল সকালে খাওয়া হয়ে গেছে, রোজ রোজ লেবু জল দিয়ে কি আর গুড মর্নিং জানাবো। আজকে হচ্ছে কেক দিয়ে গুড মর্নিং। তো দেখো ডিসেম্বর মাস পড়তে পড়তেই কেক চলে এসেছে। কেকটা অর্ডার দিয়েছিলাম 3-4 দিন আগে, এসছে কালকে রাত্রিরে, বুধবার দিন রাত্রিরে এসছে। আজকে সকালে এটাকে আমি এখন কাটবো, কেটে খাবো। তো চলো ফার্স্ট এটা আমি ওপেন করি তোমাদেরই সামনে। তো চলো কেকটা ওপেন করি। কেকটা ওপেন করা হয়নি, কালকে শুধু এইটুকু অবধি খুলেছি, ঢাকনাটা অবধি। এটা ওপেন করো, খোলো। এটা আমরা ফেসবুক থেকে অর্ডার দিয়েছি, কিন্তু এদের রিভিউ খুব ভালো পেয়েছি, তাই এখান থেকে আনানো হয়েছে। আর এটা আমরা ফার্স্ট টাইম খাবো আমরা এই কেকটা, তাই না?
ইয়েস।
তো চলো দেখা যাক, ভালো হোক মন্দ হোক তোমাদের সাথে শেয়ার করব। পাঠিয়েছে তো খুব সুন্দর করে, যত্ন করে পাঠিয়েছে। তোলো ওইদিকে প্যাকেটটা ধরো। এই এটা দারুণ লাগছে দেখতে, তো খুব সুন্দর। এই এটা কাগজের, আমি ভেবেছিলাম এটা কাপড়ের। দেখো কি সুন্দর লেসটা, খুব সুন্দর।
হুম।
ড্রাই ফ্রুটসগুলো ওয়াইনে ওরা মনে হয় চুবিয়ে রাখে, তাই না? এই কেকগুলো 6 মাস চুবিয়ে রাখে।
6 মাস।
দাঁড়া আমি ইয়ে নিয়ে আসি। তো এই দেখো, তো চলো একটুখানি কাটা যাক। আমরা একদম ডিসেম্বরের প্রথমেই কেক খাচ্ছি, প্রত্যেকবারই খাই, কারণ আমরা যিশু পুজো অবধি ওয়েট করতে পারি না। তো এই দেখো, কেকটা আমি কাটতে পারিনি ঠিক করে, একটু ভেঙে ভেঙে গেছে এই যে, কিন্তু দারুণ টেস্ট। আমি একটুখানি কাটতে কাটতেই একটুখানি খেয়েছি। এতটা কেক আমি খাবো না, দুজনে মিলেই খাবো। আর তারপর তোমাদের অরিজিনাল রিভিউ দেবো যে কেকটা কেমন। নয়, আর এই হচ্ছে মুড়ি, এটা না হলে হবে না গো, এটা চাই চাই। ডিসেম্বর মাস পড়ে যাওয়া মানেই কফি আর কেক। রেগুলার খাবো না, কিন্তু বেশিরভাগ সময় খাবো। আমরা আবার যিশু পুজো অবধি ওয়েট করতে পারি না, আমাদের ডিসেম্বর মাস পড়ে গেলে কেক আর কফি চাই চাই চাই। তো চলো খাই আগে, তুমিও খাও, আমি খেয়ে রিভিউ দেবো আগে যে কেকটা কতটা ফাটাফাটি।
অন্যবার আমরা জাস্ট বেক থেকে কেক আনি, একবার বিগ বাস্কেট থেকে এনেছি, বিভিন্ন জায়গা থেকে আনি। এবার একদম ছাপিয়ে গেছি। আর ভালো কেক চলো খেয়ে দেখি। খেয়ে দেখো, তোমার চামচটা দিয়ে খাও না, কোনো অসুবিধা নেই।
ভালো খেতে,
ভালো খেতে, খুব ভালো খেতে, কিন্তু ওই লেভেলের ভালো কি?
ওই অব্দি পৌঁছাতে পারেনি।
আমরা প্রত্যেকবারই মোটামুটি 700, 800, 850 টাকার কেক আমাদের আনাই হয়। বিগ বাস্কেটের কেকটাও আমরা 2 বছর আগে খেয়েছিলাম, ওটাও 750 টাকা ছিল 1 কেজি। ওটা আমরা দুটো তিনটে খেয়ে নিয়েছি। আগের বার জাস্ট বেক থেকে এনেছি, সেটাও 750 800 টাকার মতন ছিল দাম ছিল ওটার কেজি। তো এবার ফেসবুকে দেখলাম, দাও কফিটাকে খাই। এটা হচ্ছে কি, কোন কোন ফ্লেভারটা গো
Home Kuizina
কফির?
instant coffee
এটা হচ্ছে ইনস্ট্যান্ট কফির ফ্লেভারটা, ওই আউলেরই অনেকগুলো ফ্লেভার থাকে তো। দারুণ বানিয়েছি, কিন্তু এবার আজকে চিনিটা বেশি দিইনি। দারুণ লাগছে গো খেতে। এই কেকটা 1 কেজি নিয়েছে 2000 টাকা, ঠিক আছে? কিন্তু সেই লেভেলের, মানে একদম খেয়েই বলবো ওয়াও, এরকম না চোখটা এরকম বড় বড় হয়ে যাবে, সেটা হলো না, তাই না? দাম অনুযায়ী তোমার এক্সপ্রেশনটাও তো সেরকম হবে।
জাস্টিফিকেশন
কিন্তু হ্যাঁ, দারুণ খেতে, দারুণ খেতে, দারুণ কেকটা। ড্রাই ফ্রুটস একদম ভরভরকে দিয়েছে, সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু ওইটাই মানে আমাদের মধ্যে একটা থাকে না যে এত দাম নিয়েছে সেই অনুযায়ী একদম ওয়াও হয়ে যাবে, ওটা প্রত্যেকবার আমরা যেরকম খাই
তোমরা বেশ ভালো।
সেটা থেকে একটু ভালো। সেটা আমরা বললাম না 700 টাকা 800 টাকা যদি 1 কেজি নেয়, এটা হচ্ছে 2000 টাকা নিয়েছে 1 কেজি। মানে আমি আর আনাবো না, আমার ওটা এরপর আমি আরো খাবো। আমরা আজকে কত তারিখ, 6 তারিখ না 5 তারিখ?
আজকে 4 তারিখ কোথায়?
4 তারিখ, বৃহস্পতিবার আজকে। তো আজকে সব মানে শুরু হলো আমাদের কেক খাওয়া। আমাদের এই ব্র্যান্ডের নামটা কি কেকের?
Home Kuizina.
Home Kuizina, ওখান দিয়ে আনেছি।
ভালো, যাদের কাছে 2000 টাকা নস্যি তারা খেতে পারো, কিন্তু আমরা 800 850 টাকায় এরকমই মানে এই লেভেলের বা এর থেকে একটু কম লেভেলের কেক পেয়ে যাচ্ছি। তবে একটা ভালো, এর মধ্যে প্রিজারভেটিভ বাজে বাজে মানে অনেক সময় থাকে না, সেগুলো নেই। এসছেও খুব সুন্দর করে যত্ন করে পাঠিয়েছে। তো এই তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি তুমি একটু সর্দি কাশির কোনো টিপস দিও, দেবো, সর্দি কাশির টিপস দেবো, কালকে দিয়ে দেবো। আজকে কেকের টিপস, এবার কেকটা খেতে খেতে কেক সম্পর্কেই কথা বললাম, আজকে এইটুকুই থাক, নেক্সট দিন বলে দেবো সর্দি কাশি সম্পর্কে, অনেকগুলো টিপসই দিয়ে দেবো। তো চলো বাই।